নেতা সাহেব, নেতা সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তো ভাইরা, আপনারা তো সবই জানেন আমাদের নেতা আপনাদের জন্য কি করেছে। কি করেছে? যা করি করি এখন বলা যাবে না।
তোমার এসে নেতা করেন বসে থাকতে থাকতে স্যার পেট বিড়ি ফুরিয়ে গেল, তার তো কোনো আসার কোনো খোঁজই নেই।
আমাকে নেতা কি জেসে না নাকি বিভিন্ন কাজে ব্যস্ত থাকে?
আরে আমার নেতার মা অসুস্থ, তাই তার মাকে নিয়ে হাসপাতালে তার আব্বাকে দেখি।
তে মা অসুস্থ, তে মাকে নিয়ে আব্বা দেখতে গেল মানে?
বাংলাদেশের নেতা তো সব পারে, চিন্তা করুন কারণ নেই, চাইলে আসবেন।
ওই দেখ কুত্তা কুকু, নেতা চইলাই। নেতা সাহেব নেতা সাহেব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাই কোন ছিলেন, এত দেরি হয় কি জন্য?
আরে বুঝিস নি কত কাজ কাম থাকে, নেতা মানুষ।
আপনার কত কত কাজ আমরা বুঝি, আরে বুতাম দেন নাকি জন্য?
তে ভাইয়েরা, বোনেরা এবং আমার বউয়েরা, বলছি আমি না ভুল করে বুঝলেই ফেলেছি, তুই তো মারবি কিসের জন্য?
বউ বলে বউ আর বোন ফেলবেন কেন?
তুই কি করতে মারলি? ও নাই এইটার জন্য মারলু।
তো মাইল তাই জন্য আমি মারলাম, দেখলাম বিষয়টা একটু সুন্দর হয়।
তোরটা কিন্তু একটু বেশি লাগি, বুঝেছিস? তুই একবার জিততি দে, তারপরে তোর আমি দেখছি। যা হয় হোক, এখন কোন রকম প্রোগ্রামটা শেষ কর। তে মনে করেন যে মেলা লোকই তো এখানে আইছেন, ঠিক আছে, মেলা লোকই দেখতে পাচ্ছি।
মেলা লোক মানে সে সকাল থেকে ওরা আমাকে চার প্যাকেট বিড়ি নিয়ে নিয়ে বসে রেখেছে, নাহলে তোমার এই প্রোগ্রাম কেউ ঠাপাইতো।
যাই হোক, আপনারা বসেন, ওটি কোনো ব্যাপার না। তে আপনারা তো সবই বোঝেন, সবই জানেন।
বাল বুঝে বাল জান।
আচ্ছা, তো ওইটি কোনো ব্যাপার না। তে আপনি এর জন্য আমি করিনি কি? আপনি এর জন্য আমি সবই করেছি। এই এলাকায় মসজিদ, মন্দির, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি, এমন কোনো জিনিস নেই যে আমি করিনি।
কি করিস কি? কোন করলে নেতা, কোন এলাকায়? জন্মের পর থেকে এই গ্রামে আমি থাকি, এরা তো কিছু দেখিনি।
এই থাম, একেবারে যে করিনি এরকমও তো না, কিছু তো করেছি। লোকজনের মধ্যে একটু চাইপি যা, পরে দেখবো না।
কি করিস একেবারে আমরা জানি না তো।
এই থাম, ভোটে গেলে একবার জিততে দে, তোরও হবে না, বুঝেছিস?
হম, আমি বল দেবো তুমি কি করিস।
তে ভাই সকল, আপনারা তো জানেন যে আমি মনে করেন যে আগামী নির্বাচনে ভোটে দাঁড়াচ্ছি। তা আমার মার্কা হচ্ছে,
মুরগি ঝাঁকা,
আচ্ছা ওই যেটি বললো ওইটি মুরগির ঝাঁকা মার্কা। তা আপনারা আমাকে এলাকার, দেশের, দশের জনসেবার উন্নয়নের জন্য মার্কাটা বল,
মুরগি ঝাঁকা।
মুরগির ঝাঁক, ও যেটি বললো ওইটি, ওই মার্কায় ভোট দি আমাকে জয়যুক্ত করি আপনাদের সার্বিক কাজে নিয়োজিত করার জন্য আমি একান্ত আকুল আবেদন জানাচ্ছি।
মানে ভোট চাচ্ছি, ওই ওই কথাই হইলো। মানে বলছিস নিকা, বলছিস নিকা তোরা, তোরা বলছিস নিকা?
জি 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 জি। তার নেতা তুমি না আমি, আমি বলবো মানে সমস্ত জায়গায় সেম ডায়লগ মারে, এখানে বলতে পারছো না কি জন্য?
ও যাই হোক, ওই ভোটটা আপনারা দিয়েন। আপনারা ভোট দিলে আপনি যেসব দুঃখ দুর্দশা আছে আমি গতবারও নিবারণ করেছি, এবারও করেছি। এই করিনি, তোর করিনি বল, তোর বউ বেরিয়ে যাচ্ছে চলে, সেই সমস্যার সমাধান কিরা করলো?
বেরিয়ে গেল তো আপনি সাথী।
চুপ কর দিনি, এখন চুপ কর, এখন মুখটা চুপ করি, এখানে একটা প্রোগ্রামের জন্য। আচ্ছা সে যাই হোক, ওই কথা বাদ দেন, ওইটি ভুলি যান। তোর সমস্যা তো সমাধান করেছি, তুই থাম। ওই তাহলে আপনারা ভোটটা দিয়েন, মার্কাটা আবার বল,
মুরগি ঝাঁকা,
মুরগির ঝাঁকা মার্কায় ভোটটা দি আমাকে জয়যুক্ত করেন।
মুরগি ঝাঁকা মার।
মুরগি ঝাঁকা।
শালার নেতা বললোটা কি?
তো বলছি প্রোগ্রাম তো কোনো রকমে মিছিল মিটিং মনে করছে শেষমেশ করলাম, তো তোর কি মনে হচ্ছে যে এবার আমি ভোটে কি জিতবো না? কি বলছিস বল দিনি,
আপনি কি বললেন ভাই? এটি আমরা থাকতে আপনি ভোটে কিটা জিতাবে?
ভোটে জিতাবে না কি হারাবে কি বলছিস তুই?
ও থুকু থুকু মানে কিটা হারাবে আপনি? আমরা যতদিন আপনি সাথে রয়েছে নির্ভীক সৈনিকরা, আপনি কেউ হারাতেই পারবে না।
হ্যাঁ তোরা তো গতবারও ছিলি, কি হইল সেবার, কি করছিলি সেবার?
ও এর আগে বারে আমরাই ছিলাম, ওই এর আগে বর্তমানে করেন থাকার মতো ছিলাম না, এবার একদম থাকার মতো রয়েছি।
হ্যাঁ তোরাই ছিলি। আচ্ছা ঠিক আছে, থাকার মতনই রয়েছিস বুঝলাম, ভোটে জিতলেই বুঝতে পারবো না।
দেখে নেন,
হ্যাঁ
এ কি আসলে নেতা হতেই পারে?
নেতা হতে পারবে না মানে একটা নেতা হতে কি লাগে? শিক্ষাগত যোগ্যতা, সাহসিকতা, সততা, এমন কিছুই লাগে না। তার খালি জনগণের তো মাইরি খাইতে পারলেই হইল। ভাই আপনি পারবেন না জনগণের তো মাইরি খাতে? হুম,
এইটি আমি পারবো না, এইটি নিয়ে আমার কোনো সমস্যা নেই, এইটি নিয়ে কোনো সমস্যা নেই।
বাবা বাবা বাবা, এটা খুব পারে, সারা জীবন মাইরি খাইতে এই পর্যন্ত।
তুই কিন্তু আজকে খুব বেশি কথা বলছিস বুঝেছিস? একবার ভোটে যদি জিততে পারিস রে,
আপনি আমাকে মারবেন?
না এইসব সব ভুলি যা, এইসব সব ভুলি যা।
হুম, ও আপনি ভুলে যান, ওই ওই চড়ের কথা মানে আপনি মনে রেখেছেন।
হ্যাঁ না এসব কিছুই মনে নেই, আমি সব ভুলে গেছি।
তো ভাই যা হইল হইল, ও আমাকে দুজনকে দুই প্যাকেট বিরিয়ানি খাওয়ার টাকা দেন।
আমার কাছে কোনো টেকা মেকা নেই, আমি বিরিয়ানি বিরিয়ানি কোথাও খাইতে পারবো না।
ভাই আপনি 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 একটা কথা বলবেন, নেতা মানুষের টাকা নেই, আপনার কাছে কথা বললেন। সি ভাই,
এ তুই তো সারা চোর বাটপার ছেঁচড়া, পরের টাকায় চলিস, তুই তো সারা নিজের ভোটে নিজে পাবিনি, জনগণ তো কি ভোট দেবে? এ সব এসব থাকবো না, বিরিয়ানি খাই দেয় না সব।
এই শোন, এই শোন, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোরা রাগ বাগ করিস নি। তোদের খাতি দেবো না বলিস যে এখন দেবো না এরকম না, একটু পরে দেবো নে,
ওই পরে পরে তো কত দেখিছি।
দেবো নে, দেবো নে, তোদের খাতি দেবো নে, টেনশন করিস নি, খাতি দেবো নে।
হুম,
আমি যাই যে ষোলো নম্বর ওয়ার্ডে ভোটে দাঁড়ালাম, এই মার্কাটা বল, তো ওই মার্কাই যে ভোটে দাঁড়ালাম, তা আমার তো মনে হচ্ছে না তোরা কি করছিস, আমি পাস করবো না, আমার তো ভাল লাগছে না।
মুরগি ঝাঁকা মার।
বিশ মিশ কিনলাম, বিশ মিশ খাই মরে যাই, যা বিশ মিশ কিনলাম।
ভাই টাকা দেন।
কিসের জন্য
বিষ কিনতে যাবো।
আমাক মাইরি ভেল।
আর থাক ভাই, আপনি টাকা দেওয়া লাগবে না। এই তুই তোর পকেটের টাকা দিয়ে বিষ কিনে যা।
এই শোন,
নেতা আপনি কি করলেন?
তোর মারলেন কে?
ওই ভুল করে হয়ে গি, তোরাও মারছিল আমি মারিছি। শোন শোধ বোধ আর ওই যে ওইটা যেইটা বলে ওই যে ওইটা, শোন, ওই রাগ বাগ করিস নি, তোরা আমার ভাই, তোরাই আমার সব। আমি ভোটে জিতলি ওইগুন খাবেন কিটা? ওইগুন কি একলা খাবো না?
তুমি কত দেও?
আমি একলা খাবো নি?
তুমি তো তোমার খাটের নিচে পিড়িয়ে বাসো না।
খাটের নিচে, খাটের নিচে যে পুরি তুই কন্তি জানলি?
একদিন আপনি বাড়ি গেলাম, এই যে
একদিন গেলে খাটের নিচে জিনিসগুন যে সরিয়ে যায় তলে তলে, আমি ঘরের মধ্যে না থাকলেই সেগুন সরিয়ে যায়। বুঝি, আমি বুঝি। আমি ভোটে জিতলি তোদের লাভ আছে, তোরা জ্ঞানজাম ফেসাদ করবি নি, তোরা আমার খালি পাশে থাক। তাই কি এবার ভোটে খালি আমাকে জয়যুক্ত কর, তারপর দেখ তোদের জন্য আমি কি করি।
পঞ্চাশ বস্তা যে চাইলে পালে যে আটান্ন বস্তায় মাইরি দেন, সেখন কি হয়?
সঠিকই তো বলছে।
তো ভাই অত কথা না, এখন যদি আপনি ভোট পাতি হয় চলেন জনগণের কাছে যাই, যাই ভোটটা চাই, তারা কি বলে তাদের মুখতেই শুনে গিয়ে এ নিজেরা কথা বলতে হবে না ভাই, চলেন ভোট চাই আসি। ভাই তো আপনি দাঁড়িয়ে ঘরে নিয়ে আসেন, পিটিয়ে ওঠেন, ঘরে পরে ওঠেন।
আরে না যাচ্ছি চ, তোরা খালি রাগ করিস, চ যাচ্ছি চ।
হ্যাঁ ভাই ওই দেখেন মনে হচ্ছে একজন মাঠে কাজ করছে, ওর কাছে ভোটটা চাওয়া যায়, ডাক দেন দিন।
হুম, হ্যাঁ হ্যাঁ আছে ওখানে আছে ভাই।
ও ভাই
এইদিকে এসো ভাই, একটু এইদিকে এসো।
কোন সুধীর ভাই রে, ভর দুপুর বেলা আমার কাজের ভিতর ব্যাগরা দিতে আসলো। হ্যাঁ কি দাও দেখি তো।
ভাই আমি ওই যে ষোলো নম্বর ওয়ার্ডে ভোটে দাঁড়াইছি, এই মার্কাটা বল।
মুরগি ঝাঁকা মার্কা।
জি ভাই, ওই যে কথা বললো ওই মার্কাই, আপনি তো জানেন।
না
যাই হোক ভাই, ওই ভোটটা আমাকেই দিয়েন, বুঝেছেন?
না ভাই, আমি আপনাকে ভোট দিতে পারবো না। আমার ভাই ভোটে দাঁড়িয়ে আমি তাকে ভোট দেবো, আপনাকে আমি ভোটটা দিতে পারবো
ভাই। আপনি আপনি ভাইয়ের মতো না,
না।
একটু ভোটটা দিয়েন ভাই।
না ভাই, ভোটটা দিতে পারবো না, আপনার ভাইকে ভোট দেবো। আর এই ভর দুপুরবেলা আর মাঠে প্রচুর কাজ, মাথা মাথা গরম হয়েছে, ভোটটা দিতে পারবো না। আপনারা এখান থেকে জানতে সারেন দিতে।
ভাই ওই বিষটা আপনি মাঠে দিয়েন, ওই বিষটা আমাকেই দেন, আমি খাই মজ যাই, আমার তো ভাল লাগছে না।
ভাই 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 বিশটা দেন তো ভাই, কত খামো দেখছি মুখ ভাইতে নেই, খালি বিশটা দেন
ওই পাগল টাগল সব আমার কাজের ভিতর আইসি করছে।
ভাই। ও লোক আমাকে পাগল বলে ঠাপাইল, এরা আম করে ভোট চালে হবে না ভাই। এবার ভাই যাই মনে করেন ডাইরেক্ট চাওয়া যাবে না, ডাইরেক্ট যাই পাঁচ এবি ধরবেন, এইটির কাজ হবে।
হ্যাঁ
ভাই ও ঠিকই বুঝেছে ভাই, এভাবে কাজ হবে না, হবে না
কাজ হবেন তো?
চলেন ভাই, দাঁড়িয়ে না থাকি ভোট চাই, এবার ডাইরেক্ট যাই পাঁচ এবি ধরা হবে, চলেন।
ভাই।
তো চ তোরা চ।
ভাই আপনি ভোটটাকে আমাকে দেওয়া যায় না ভাই?
না।
ভাই আমি আপনাকে জন্য কি করিনি?
কি করেছেন?
এই কি করিনি আমি? আমি আপনাকে জন্য রাস্তা করেছি ভাই, ব্রিজ করেছি
কি করেছেন?
হ্যাঁ, কইছিলেন তো এক ব্রিজ এক মাথা বানাইতে বানাতে আর এক মাথা গেল ভেঙে, আর রাস্তার কথা তো বাদই তুলাম। সামান্য একটা ছাগল হেঁটে গেল মনে হচ্ছে বিমানবন্দরতে বিমান বিমানবন্দরে ল্যান্ড না হয় রাস্তায় ল্যান্ড হয়, এরাম বড় বড় ফাঁক, রাস্তাঘাটে গাড়ি যা যায় ওর মধ্যে বেরিয়ে যায়। উন্নয়ন করিস একেবারে। ভোট চান, ভালো করে ভোট চান।
ভাই, যাই করেছি করেছি, যা করিনি করিনি, ভোটটা দিয়েন ভাই, আপনি আমাকে ভোটটা দিয়েন।
আমি ভোট টোট দিতে পারবো না, আমাকে ছাড়েন তো, আমি ছাড়েন।
ভাই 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 লাগিস নাকি ভাই?
বলছি এই তোরা দুটো থাকতে আমার লোকে সবাই মুখে লাথি মারতে, আমার ভোট মোট করতে না, আমার ভোট মোট আর করবো না, আমার ভালোই লাগে। তোরা কি করছিস?
ভাই আপনি দুই মাস দেন না আমাকে বেতন, বুদ্ধি আসে ভাই বলে।
এই তোদের বেতন দেবো মানে? তোরা কোনো কাজ করিস? তোরা দুইটো কোনো কাজে যুক্ত আছে তোকে?
ভাই বললেন কি আপনি?
তুই আমার কাজ নিয়ে কথা বললি কা? মার শালা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
হ্যাঁ ভোট মোট করা, ভোট মোট বাদ দিয়ে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।